আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আমি জানি তোমার কাছে তোমার লীলা, তোমার কর্তব্য রাধার থেকেও অনেক বেশি প্রিয়, কিন্তু তুমি হয়তো এটা জানো না, রাধার তো তোমার থেকে প্রিয় আর কেউ নেই। তার নিজের তো সত্যি আর কিছুই নেই। রাধার সমস্ত কর্তব্য, সমস্ত কাজ, তার সমস্ত আশা আকাঙ্ক্ষা, তার সমস্ত পূজা অর্চনা, এসব কৃষ্ণের চরণেই অর্পণ করা। এই শ্রী চরণ যুগল তুমি আমার থেকে দূরে সরিয়ে নেবে, ঠিক যেমন যজ্ঞ সমাপ্তির পর যজ্ঞকুণ্ডে শুধুমাত্র জ্বলন্ত কাঠের ভস্ম থেকে যায়, সেই রকম তোমার চলে যাবার পর বৃন্দাবনে কেবল রাধার ভস্মই থেকে যাবে।
এখান থেকেই শ্রীকৃষ্ণ কথার এক নতুন মোড় শুরু হয়। এর মুখ্য উদ্দেশ্য হল ধর্ম সংস্থাপন, যা তিনি গীতায় বলেছেন। এখানে ওনাকে ধর্ম ও অধর্মের শক্তির মধ্যে যুদ্ধ করাতে হবে। এই যুদ্ধে ওনাকে অর্জুন আর যুধিষ্ঠিরের মতো নিজের প্রিয় ভক্তদের যুদ্ধে জেতাতেও হবে, তাদের রক্ষাও করতে হবে। আর এই মহাযুদ্ধের যুদ্ধক্ষেত্রের মাঝামাঝি দাঁড়িয়ে তাকে অর্জুনকে গীতার সেই দিব্য জ্ঞানও প্রদান করতে হয়, যা যুগ যুগ ধরে মানব জাতির পথপ্রদর্শক হয়ে চলেছে। যদা যদা হি ধর্মস্য।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজন্যহম।
যখনই পাপের প্রভাবে পূর্ণ হয় বিশ্ব, সৃষ্টি হয় অধর্মে, তখন স্বয়ং রূপ প্রকাশ করি।
আপনি কে? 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 আপনি কে?
হে অর্জুন, তোমার প্রতি অনুগ্রহ করে আমি আমার যোগ শক্তির প্রভাবে আমার এই পরম তেজময় অনাদি অনন্ত রূপের দর্শন তোমাকে করালাম। এই যে সীমারহিত বিরাট রূপ তুমি দেখছ, আজকের পূর্বে আমি কারুকে দেখাইনি।
এই গীতার দ্বারা তিনি কর্মযোগের সেই নিগূঢ় রহস্যও জানাবেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এ হলো সেই গূঢ় মন্ত্র কর্মযোগের, যার দ্বারা মানব নিজের জীবন আর নিজের মৃত্যু দুটোকে সুন্দর করে তুলতে পারে। উনি কর্মের ব্যাখ্যা করেছেন, ভক্তির ব্যাখ্যা করেছেন। উনি বলেছেন ভক্তি শেষ পর্যন্ত মানুষকে কি প্রকারে ভগবানের নিকট পৌঁছে দেবে। সর্বধর্মান্ত পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ।
হে অর্জুন, সর্বধর্মান্ত পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহম তামো সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
যখনই পাপের প্রভাবে পূর্ণ হয় বিশ্ব, সৃষ্টি হয় অধর্মে, তখন স্বয়ং রূপ প্রকাশ করি।
Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Krishna Hare Krishna Hare Krishna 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 Hare